Amar Bangla, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন Amar Bangla.
কিভাবে আগুন লেগেছে?
কখন লেগেছে সঠিক বোঝা মুশকিল। সাড়ে বারোটার দিকে আমি একটু ইঙ্গিত পাচ্ছিলাম সাড়ে বারোটার দিকে। তারপরে এসে আমি দৌড়ে বাড়িতে ছুটে এসে আসলাম, এসে দেখলাম যে তখন আমার দোকান তো পুরো পুড়ে ছাই, মানে সব কাটা মাটা কিছু ছিল না গো, শুধু টিনগুলোই ছিল, আগুন জ্বলছে আর যে জল।
আপনার কিসের দোকান ছিল?
আমার ছিল টেলার্সের দোকান, টেলার্স আর বস্ত্রালয়।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার প্রায় লাখখানেকের উপরে।
দমকল ঠিক টাইমে এসেছিল?
ও দমকল তো সঙ্গে সঙ্গে কি আসে, আগুন তার আগে সব শেষ করে দিয়েছে।
ওভাবে বললে হবে দাদা, তোমরা ওভাবে বললে হবে না। ঠিক আছে, আপনার নামও? হ্যাঁ, ওভাবে বললে হবে না, এদিকে দাদা।
আমার নাম অষ্টপদ মণ্ডল, এখানেই আমার বাড়ি।